হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
অ্যাপেক্স ক্লাব রুহুল আমিনের এগারোতম এজিএম অনুষ্ঠিত। সভাপতি অ্যাপেক্সিয়ান মঞ্জু, সেক্রেটারি অ্যাপেক্সিয়ান সবুজ নির্বাচিত। সাইফুল ইসলাম নোয়াখালী জেলা সংবাদদাতার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
অ্যাপেক্স বাংলাদেশের জেলা আটের অন্যতম ক্লাব অ্যাপেক্স ক্লাব বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের এগারোতম এজিএম পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি অ্যাপেক্সিয়ান মঞ্জুরুল হাসান মঞ্জু ও সেক্রেটারি অ্যাপেক্সিয়ান শাহিদুল ইসলাম সবুজ নির্বাচিত হয়। নোয়াখালীর চৌমুহনী রাজদরবার কনভেনশন হলে জমকালো আয়োজনের এজিএম এর তিন নির্বাচন কমিশনার প্যানেল যথাক্রমে Apexian Mizanur Rahman, doctor A F M Aminul Islam O doctor Shariful Islam আগামী দুই হাজার ছাব্বিশ সালের ক্লাবের কমিটি ঘোষণা করেন। সভাপতি ও সেক্রেটারি ছাড়াও বোর্ডের অন্য সদস্যরা যথাক্রমে সিনিয়র সহসভাপতি অ্যাপেক্সিয়ান আহমেদ হোসেন, জুনিয়র সহসভাপতি Apexian Noor Mohammad, I P P Apexian Mohammad Shafiuddin, treasurer Apexian Abdullah Al Mamun, service director Apexian Nazrul Islam, membership and attendance director Apexian Nurul Karim Numan, fellowship and debating director Apexian Nizamuddin, public speaking and debating director Apexian Mohammad Ali, sergeant at arms Apexian Oliullah Yasin নামের ঘোষণা করা হয়। ক্লাবের দুই হাজার পঁচিশ বর্ষের সভাপতি অ্যাপেক্সিয়ান মোহাম্মদ শফিউদ্দিনের সভাপতিত্বে জেলা আটের দুই হাজার ছাব্বিশ সালের জেলা গভর্নর প্রার্থী অ্যাপেক্সিয়ান ইয়াসিন সুমনের সার্বিক নির্দেশনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হতে অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সভাপতি মনিরুল ইসলাম ভুইয়া, বিশেষ অতিথি আটের গভর্নর অ্যাপেক্সিয়ান শাখাওয়াত সোহেল উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ইউনাইটেড প্যাকেজিং ইন্ডাস্ট্রিজ লিমিটেডের স্বত্বাধিকারী ও লক্ষ্মীনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি শাহ জালাল উদ্দিন লিটন, চৌমুহনী ব্যবসায়ী সমিতির কার্যকরী সভাপতি মোর্শেদুল আমিন ফয়সাল। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি ও অ্যাপেক্সিয়ান বৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বৃন্দ। পরে অতিথিদের মাঝে গিফট অন অনার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শেষে সকলের জন্য ক্লাবের পক্ষ থেকে মেজবানির আয়োজন করা হয়।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।